বুদ্ধিটা তো খারাপ দেয় নাই।
হ্যালো, হরেক মালের ব্যবসাটা কেমন চলি ধরছে? হ্যাঁ হ্যালো, ভাঙা টুটার ব্যবসাটা কেমন চলি ধরছে? মোর ব্যবসা মুইয়ে জানো না। হ্যাঁ, কিছু ইনকাম হওয়া দিচ্ছে ওটা থাকি। হ্যাঁ অল্প দাঁড়াও তা দাঁড়াও, একটা ফোন আসছে, দাঁড়াও। হ্যালো, হ্যাঁ জুতার ব্যবসা কেমন চলি ধরছে? হ্যাঁ মুই দোকানটা কতদিনে দিছু মুইয়ে যাওয়ার ওটা কিনা সময় পাং না, কেমন যে চলি ধরছে। কি সই লাগবে? হ্যাঁ মুই যে ব্যস্ত লোক, মুই বাড়িতে সময় পাং না আরো। ঠিক আছে, মুই অনলাইনে পাঠিয়ে দেওয়া ধরছুম সইটা, তোমার হোয়াটসঅ্যাপটা অন করো, সইটা চলি গেছে। হ্যাঁ হ্যাঁ কি মোর হরেক মালের সাইকেল খান সাগর ফাঁসি গেছে, কি জিসিবি লাগবে? ঠিক আছে মুই এলাই পাঠিয়ে দেওয়া ধরছুম। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ফোন আসি ধরছে, দাঁড়া। হ্যালো, কি দশটা ছাগল দশ দিন নাকি মুতে না? কি কস তুই এইলা? হাগেছে তো? আ, হাগলে হয়ে যাবে, না মুতলেও চলবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ফোন আসছে, দাঁড়া। হ্যালো,
হ্যালো, তোমাক দেখতে না একরে কাউয়ার ডগ। ও নহয় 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 নহয়, সরি, তোমাক দেখতে এত সুন্দর, এই দুনিয়ার তোমার মতো সুন্দর কাউ নাই। একরে বগের ডগ ফর্সা, তোমার ডগ সুন্দর এই দুনিয়ার কাউ হওয়ারে পায় না।
তাই নাকি?
মা শশাঙ্গে তোমার মতো সুন্দর বিশ্ব সুন্দরী, তোমরা যে সুন্দর, তোমাক দেখিলে মই ভুলেই যাম।
হয়
হ্যাঁ, তোমরা যে সুন্দর কি কইমার, এত সুন্দর কাকু দাহং নাই এই দুনিয়ার, নাইকা টাইকা তো খাওয়াই নাই ওটে। তোমরা যে সুন্দর, মোক যে ভাল লাগে, ইস, মুই তো বিরাট খায়া যাং।
এলা বা শশাং একেবারে সত্যি?
হ্যাঁ শশাঙ্গে সেই সুন্দর তোমরা, তোমার তো কাউ নাই এই দুনিয়ার।
শালা দানুয়া পড়া কি দেখিস এমন করি এটাকে না? মুই কোথা কওয়া চুম দেখিস না? যা তাড়াতাড়ি চা আবার নিয়ে আয় মোর জন্যে।
এই মাইয়া মানসিটার এত ফুটানি, আহ এত ফুটানি, ফির মোর বন্ধনের টাকা লাই না দেয়। কতদিন থেকে আইসং এমার বাড়ি, মোর বন্ধনের টাকাটাই না দেয়। আজি তো কিস্তি যেমন করি হোক মোক তো নেওয়াই খাবে। আর যদি মুই কিস্তি নেওয়ার না পাং, আজি মোক বন্ধন অফিস থেকে ডিভোর্স দিয়ে দিবে।
শালা এই বন্ধনের মাস্টারটা প্রতি সপ্তাহে খালি কিস্তি কিস্তি, শালা পিসাই ছাড়ে না। মুইও আর কি করং, মুইও মোর ডিউটিটা পালন করং প্রত্যেক সপ্তাহের মতন।
No, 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 no.
না, আজি বিকা যাবে না, প্রতিদিনই তো পালে যায় দরজা বন্ধ করিয়া। এক কাজ করং, মুই আজি বিকেলে আহিম।
হ্যাঁ না, অত সোজা না। মোক একটার পর একটা করে খাটায়, এইটা কর ওইটা কর এইটা কর ওইটা কর, দিয়ে এই গরু বান্ধে ছাগল আনে। আজকে আকার বদলা নিমকি আকারে।
এলা বা মোর ইনস্টাগ্রামটা কেন বলে এখনো ভিউসে নাই।
ও মাইয়া, আই যে চা ভালো করে খা।
কেমন বেলা নেলটা নেলটা করি ধরছি বা। কোটে যান?
ওই কোদাল পারিবার।
মুই থাকতে তোমার টেনশন করেন কেন? কোদাল খান দাও, মুই যাং, মুই করসং, তোমাক করি লাগবে না। পুকু কি করিস?
হ্যাঁ, কলা পাতা কাটং এটে।
এটে আয় বই, চা আনচুং তোর জন্যে।
হ্যাঁ যাসং দাঁড়া।
পুকু নে চা খা, এটে মুই মোর ভালোবাসা দিছুং, চিনি চাপাতির কথা তো বাদ দে, নে চা খা। ইয়াই তো ওদিন মোক থ্যাপ দিয়া চা খোয়াইছি, মুইও আজ ওই কাজটা করিম।
অমন তুই তুইও খা মুইও খাম, তুই প্রথমে খা তারপর মুই খাম। হ্যাঁ।
হুম। দানুয়া মরা, তুই জানিস না এটা আমার ভাত খাওয়ার টাইম, এলা ভাত আনদিস নাই, তোর আজ ঢুলকি কষিম।
এই মাইয়াটা ইনের ভাতারক ধরি ডাঙায়। মুই তো কিস্তি নেওয়ার আসুং, মোক যদি কোনোদিন এন করি ধরে না, উনের ভাতারের সাথে কথা কওয়া খাবি।
মুই জানং তুই এটে থাকবু, তোর মাইয়া যে তোর উপর অত্যাচার করে দেখলুম, আহ এলা তো ভাল হচ্ছে না। একটা কোনো বুদ্ধি দিম তোক, তুই করির পাবু?
কি কি কি?
তোর মাইয়াক ডাঙের পাবু? আহ তুই পাবু না।
বুদ্ধিটা তো খারাপ দেয় নাই।
No, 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 no.
শালা মোর সাথে আজকে পাঙ্গা নেওয়ার না।
শালার রে কি বেটি সওয়ারে, মুই পালাং রে এদি বুঝা আসিস।